Chhath Puja হল একটি প্রাচীন হিন্দু উৎসব, যা প্রধানত ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ এবং নেপালের তরাই অঞ্চলে ব্যাপকভাবে পালন করা হয়। বাংলার কিছু অংশেও এই Puja অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হয়। এটি সূর্যদেবতা সূর্যদেব এবং তার পত্নী উষা, প্রভাতের সূর্য ও প্রত্যুষা, সন্ধ্যার সূর্যকে উৎসর্গীকৃত একটি অনন্য পর্ব। Chhath শব্দের অর্থ ষষ্ঠী, কারণ এই Puja কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ছটি পালন করা হয়। Chhath Puja কেন পালন করা হয়? Chhath Puja পালনের পেছনে ধর্মীয় এবং সামাজিক উভয় কারণই রয়েছে। সূর্য দেবতার উপাসনা। সূর্যকে জীবন ও শক্তির উৎস বলে মনে করা হয়। তিনি সমস্ত জীবের শক্তি, বৃদ্ধি ও সমৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেবতার কৃপায় পরিবারের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সমৃদ্ধি কামনা করাই এই পূজার প্রধান উদ্দেশ্য। প্রকৃতির সাথে সামঞ্জস্য। এই Puja প্রকৃতির পাঁচটি মূল উপাদান পৃথিবী, জল, বায়ু, অগ্নি ও আকাশের সাথে মানুষের গভীর সম্পর্ককে প্রকাশ করে। পূজার সমস্ত রীতিনীতি প্রকৃতির কাছে নিজেকে সমর্পণ এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনার প্রতীক। পরিবারের মঙ্গল কামনা। এটি মূলত নারীরা তাদের সন্তান ও পরিবারের সুখ, সমৃদ্ধি ও কল্যাণের জন্য করেন। বিশ্বাস করা হয় যে এই Puja পালন করলে সন্তানের দীর্ঘায়ু ও পরিবারের সকল মানসিক ও শারীরিক কষ্ট দূর হয়। শুদ্ধতা ও তপস্যার প্রতীক। Chhath Puja কোনো পুরোহিত নির্ভর Puja নয়, এটি ব্যক্তিগত তপস্যা ও শুদ্ধতার একটি কঠোর ব্রত। যিনি এই ব্রত পালন করেন বা ব্রতী, তাকে ছত্রিশ ঘন্টার কঠোর উপবাস, বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবার খাওয়া এবং নদী বা জলাশয়ের জলে দাঁড়িয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দিতে হয়। সংক্ষেপে, Chhath Puja হল সূর্য দেবতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, প্রকৃতির উপাসনা এবং পরিবারের মঙ্গল কামনায় নিবেদিত একটি কঠোর তপস্যা ও শুদ্ধির উৎসব। ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের channel S R G God trending চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।